Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের গল্প সোনা ব্যবসায়ী টুনটুনি। টোনা টুনির ছিল একটি সুখের ছোট্ট সংসার, যেই সংসারে টুনি সকাল থেকে উঠে টোনার জন্য খাবার তৈরি করে। টোনা একজন সোনা ব্যবসায়ী, তার নিজের সোনার দোকান আছে। টোনা টুনির তৈরি খাবার নিয়ে দোকানের উদ্দেশ্যে চলে যায়। টোনা বলল, আজ মনে হয় দিনটা বেশ ভালো যাবে, বিক্রিও বেশ ভালো হবে মনে হচ্ছে। এরকম সময় একটি পায়রা এসে উপস্থিত হয় দোকানে। ও টোনা দাদা, কেমন আছো? এক জোড়া চুড়ি দাও তো, খাঁটি সোনার চুড়ি দিও কিন্তু আমাকে। টোনা বলে, হ্যাঁ, খুব ভালো সোনার চুড়ি দেব, এই নাও ভালো খাঁটি সোনার চুড়ি। পায়রা বলল, পুরো খাঁটি সোনার তো? এর দাম কত টোনা দাদা? টোনা বলে, তোমার থেকে বেশি নেব না, 10,000 টাকা দাও। এই শুনে পায়রা বলল, এত বেশি দাম? টোনা দাদা, আমার কাছে তো 9,000 টাকা আছে, এই টাকাটাই রাখো এখন। টোনা বলে, আচ্ছা ঠিক আছে, সেটাই দাও। মতি পায়রা টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে কালু কাক গাছের নিচে বসে মুচিগিরি করতে থাকে। আসুন আসুন, জুতো সেলাই, বুট পালিশ, আসুন। এই কালু, আমার লাল জুতোটা একটু সেলাই করে দে তো। কালু বলে, হ্যাঁ দে, করে দিচ্ছি, কিন্তু এই জুতোয় তো অনেক ছেঁড়া আছে, এত সেলাই করতে কিন্তু আমার 200 টাকা লাগবে। টিয়া বলে, 200 টাকা? অত টাকা আমি বাবু তোমার দেব না, এই টাকা দিয়ে তো আমি একটা নতুন জুতোই কিনে নিতে পারবো। কালু বলে, আচ্ছা আচ্ছা, এত রেগে যাচ্ছ কেন তুমি? না হয় 50 টাকা কম দিও। টিয়া বলে, না না, আমি জুতো সেলাই করবই না, দাও আমার জুতো। জুতো নিয়ে উড়ে গেল। কালু বলল, হে ভগবান, এরকম করে চলতে থাকলে আমার কি করে চলবে? আমি তাহলে টোনার কাছে একবার যাই, টোনার অনেক বুদ্ধি, ওর অনেক টাকাও আছে অনেক, যাই তাহলে। বলে কালু কাক উড়ে গেল। কালু কাক উড়ে টোনার কাছে গেল। টোনা টোনা, আমাকে একটু সাহায্য করবে? তোমার তো অনেক বুদ্ধি। টোনা বলে, কি সাহায্য করব বলো কালু তোমায়? আচ্ছা তুমি তাহলে কদিন আমার দোকান চালাও, দেখো চালাতে পারো কিনা, আমিও কদিন ঘুরে আসি। কালু বলে, আচ্ছা তাহলে তো ভালোই হয়, যাও তুমি ঘুরে এসো।
এদিকে কালু ব্যবসার থেকে টাকা সরানো ও সব জিনিসের দাম বাড়িয়ে বলা ও অসৎ পথে টাকা নেওয়া এসব কাজ করছিল। কদিন পর টোনা আবার দোকানে এলো, দোকান ঠিকঠাক চলছে কিনা দেখার জন্য। কিরে কালু, কেমন চলছে দোকান আমার? দে দেখি তো ব্যবসার খাতা, সব ঠিক আছে তো? কালু বলে, না না, সব ঠিকই তো আছে, খাতা দেখার আবার কি দরকার? টোনা বলে, কেন, আমি তো এমনি দেখতে চাইছি, দে দেখি। এই বলে টোনা খাতা নিয়ে সমস্ত হিসাব দেখে সব বুঝতে পারল এবং কালুকে দোকান থেকে বার করে দিল। টোনা বলল, ছি কালু, আমি তোমায় বিশ্বাস করে দোকান দেখাশোনা করতে দিলাম আর তুমি এত বেইমানি করলে, আর যেন তোমাকে কোনোদিনও না দেখি। নীতি কথা, যে তোমাকে বিশ্বাস করে দায়িত্ব দেবে তুমি কোনোদিনও তার অমর্যাদা করো না।
বন্ধুরা, আজকের গল্প ফ্রিজে বন্দি টুনি। অনেকদিন আগে একটা পাখিদের গ্রাম ছিল। সেখানে সব পাখিরা খুশিতে বসবাস করত। কিন্তু হঠাৎ একবার গরমে সব দিকে জল শুকোতে শুরু করলো। নদীতে যা জল ছিল তাও গরম হতে শুরু করলো। সকলে একটু ঠান্ডা জলের জন্য হাহাকার করতে লাগলো। আহ, কি গরম রে বাবা! টোনা, একটু শোনো না, কোথায় গেলে গো? আহ, অত চিৎকার চেঁচামেচি করছো কেন? যা বলার বলোই না, শুনতেই তো পাচ্ছি। বলছি কি, গরম যা পড়েছে, সব সবজি গরমে শুকিয়ে যাচ্ছে, আর ফ্রিজের জল না খেলেও আর যেন তেষ্টাই মিটছে না। আমাদের একটা ফ্রিজ কিনলে কেমন হয়?
উহ, ফ্রিজ কিনলে কেমন হয়? টাকা যেন গাছে ফলে। এই পারলাম আর এই ফ্রিজ কিনতে গেলাম। পারবো না আমি অত আবদার মেটাতে। অত শখ তো যাও, নিজের বাপের বাড়ি চলে যাও।
দেখো টোনা, অত শত আমি বুঝি না, আমাকে ফ্রিজ কিনে দিতে হবে তো হবেই। সে বাধ্য হয়ে টাকা দিয়ে দিল।
তোমার সাথে শুধু শুধু তর্ক করে আমার অফিসের দেরি হয়ে যাবে। এই নাও ধরো টাকা, এই নিয়ে তুমি যা খুশি করো।
আহ, কত টাকা! যাই, আমি এবার গিয়ে ফ্রিজটা কিনে আনি।
এই বলে টুনি দোকানে চলে যায় আর একটা সুন্দর দেখে বড় ফ্রিজ কিনে আনে। এদিকে গ্রামের সবাই ফ্রিজ দেখে খুব অবাক হয়ে যায়। এদিকে টুনি ঘরে ফ্রিজ এনে বাজার থেকে এত সবজি, মিষ্টি, ফল, মাছ, মাংস সব নিয়ে এসে ফ্রিজ বোঝাই করে ফেলে আর তার সাথে সাথে অহংকারী হয়ে ওঠে। আমার মতো বড় লোক আর কেউ নেই। একদিন মিনতি নামে এক বৃদ্ধা পাখি দুটো মাছ নিয়ে টুনির বাড়ি এসেছে তার ফ্রিজে মাছ দুটো রাখতে।
টুনিমা, ও টুনিমা, আমার ছেলে শহরে থাকে, ও না নদীর মাছ খেতে খুব ভালোবাসে। অন্যদিন বাজারে তো নদীর মাছ পাওয়া যায় না, তাই আজকে একটু বেশি করে মাছ কিনে রেখেছি। তুই একটু মাছ কটা তোদের ফ্রিজে রেখে দে না মা, আমার ছেলে এলে আমি মাছগুলো নিয়ে যাব।
শোনো মাসি, তোমার এই মাছ আমি রাখতে পারবো না। আমার অনেক দামি ফ্রিজ, এখানে আমি সব দামি দামি জিনিস রাখি। এর মধ্যে তোমার এই নোংরা মাছ, ছি ম্যাগো, কি বিশ্রী গন্ধ। এই মাছ আমি ফ্রিজে রাখবো? যাও যাও, নিয়ে যাও ওই নোংরা মাছ। আর মাছ রাখতে চলে এসেছো যে, কারেন্টের বিল কি তুমি দেবে? যাও তো বাপু যাও, বিদে হও দেখি। কোথা থেকে যে চলে আসে সব ভিখিরির দল। এই বলে টুনি মিনতিকে একটা ধাক্কা মারে আর মিনতি সাথে সাথে পড়ে যায়, আর তার সাথে পড়ে যায় সব মাছ। টুনির ঘরের বিড়াল সেই মাছ নিয়ে চলে যায়।
আহ, আমার মাছ, কত কষ্ট করে মাছটা জোগাড় করেছিলাম, আমি আর আমার ছেলেটাকে খাওয়াতে পারলাম না। এ আমার কি সর্বনাশ হয়ে গেল।
কার মুখ থেকে উঠেছিলাম কে জানে।
আমার সাথে আজকে এত বাজে ব্যবহার করলি, তোর এত অহংকার বেড়ে গেছে। মনে রাখিস, অহংকারই পতনের মূল।
এই বলে কাঁদতে কাঁদতে মিনতি বাড়ি চলে যায়। কিন্তু এত কিছুর পরেও টুনির কিছুই যায় আসে না। এভাবে দেখতে দেখতে কেটে যায় আরও কিছুদিন। ওই গ্রামেই থাকত দুঃখী নামে এক পায়রা। জলের কষ্টে সে খুব কষ্ট পাচ্ছিল। বাবা টিনটিন, আমার ভেতরটা একেবারে শুকিয়ে গেছে, তুই যা না ওই টুনি মাসির থেকে একটু ঠান্ডা জল নিয়ে আয় না বাবা, খেয়ে একটু প্রাণটা জুড়োই। মা, আমি এক্ষুনি যাচ্ছি। টুনি মাসি, ও টুনি মাসি, মায়ের তো খুব তেষ্টা পেয়েছে, তুমি তোমার ঘর থেকে একটু ঠান্ডা জল দাও না গো। ঠান্ডা জল দিবি? আর টাকা এনেছিস? টাকা? না মাসি, আমি তো জানি না জল দিলে তুমি টাকা নাও। তুমি আমায় জল দাও, বাবা ফিরে এলে আমি তোমায় টাকা দিয়ে যাব। যা যা, আগে টাকা নিয়ে আয়, তারপর জল পাবি। মাগনায় কোনো কিছু হয় না, আমাকে কারেন্টের বিল দিতে হবে না বুঝি? এই বলে টুনি দরজা বন্ধ করে দেয় আর টিনটিন কাঁদতে কাঁদতে বাড়ি চলে যায়। বাড়ি ফিরে টিনটিন দেখে তার মা গরমে অস্থির হয়ে অজ্ঞান হয়ে গেছে। মা, ও মা, তুমি কথা বলো না মা, ও মা, মা তুমি কথা বলো না মা, ও মামা তুমি একটু কথা বলো। টিনটিনের কান্না শুনে গ্রামের অন্য পাখিরা টিনটিনদের বাড়িতে যায়। টিনটিন তাদের সব কথা খুলে বলে। পাখিরা দুঃখীকে নিয়ে হাসপাতালে চলে যায়। এদিকে টুনি মনের সুখে বনের মধ্যে গান গাইতে গাইতে ঘুরে বেড়ায়। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা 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 কি আনন্দ আকাশে বাতাসে।
অনেকদিন পরে একটা নধর পাখি পেয়েছি, আজকে তো তোকে খাবোই হালুম।
বাঘ যেই না টুনিকে ধরতে যায়, অমনি টুনি উড়ে পালিয়ে আসে তার বাড়িতে। আর এসে তার বাড়িতে একটা হাঁড়ি দেখতে পায়। হাঁড়ির সব খাবার ফেলে দিয়ে সে সেই হাঁড়ির ভিতর ঢুকে পড়ে। বাঘ এরপর ওই ঘর এই ঘর ঘুরে টুনিকে দেখতে না পেয়ে বাড়ি চলে যায়। এদিকে টুনি হাঁড়ির ভেতর ঘুমিয়ে পড়ে।
এইভাবে অনেকক্ষণ কেটে যাওয়ার পরে টোনা অফিস থেকে বাড়ি ফেরে, আর সে দেখে ঘর খোলা রেখে টুনি ঘরের কোথাও নেই।
এই টুনিটা হয়েছে ভালো, ঘর দোর খুলে রেখে বেরিয়ে গেছে ঘুরতে। আর খাবারটাও দেখো ফ্রিজে না ঢুকিয়েই চলে গেছে। খুব ঘুম পাচ্ছে, যাই আগে একটু ঘুমিয়ে নিই, পরে খাবো খন।
এই বলে টোনা হাঁড়িটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়ে নিজে শুতে চলে যায়।
ঘুমটা বেশ ভালোই হলো। যাই এবার খেয়ে নিই, বেশ খিদেও পেয়েছে।
এই বলে টোনা ফ্রিজ থেকে হাঁড়ি বার করে যেই না তার ঢাকনা খুলেছে, অমনি দেখল টুনি হাঁড়ির ভেতর বরফে জমে রয়েছে। টুনির ওই অবস্থা দেখে কোলে নিয়ে চলে যায় হাসপাতালে। এদিকে সবাই টুনির অমন অবস্থা দেখে হাসপাতালে ভিড় জমায়। হাসপাতালে চিকিৎসার পরে টুনির জ্ঞান ফিরলে টোনা জিজ্ঞাসা করে,
টুনি, এই টুনি, এখন কেমন লাগছে তোমার? আর তুমি হাঁড়িতে ঢুকেছিলে কেন?
এরপর টুনি টোনাকে সব কথা বলে।
বুঝেছি, এই হলো তোমার অহংকারের শাস্তি।
আমি আমার ভুল বুঝতে পেরেছি টোনা, আমি আর কখনোই কারোর সাথে খারাপ ব্যবহার করব না, সবার সাথে মিলেমিশে থাকবো। Thank you. Thank you.